রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা প্রথম সেমিস্টারের পরীক্ষার্থী রয়েছো চব্বিশ পঁচিশ সেশনে, তো তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি অনেক দিন আগে হয়ে গিয়েছে এবং তোমাদের রিসেন্টলি পরীক্ষা কবে হবে সেটাও তোমাদের জানানো হয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে। আমি তোমাদের রুটিনটা শেয়ার করেছিলাম ইউটিউবে, যারা দেখে এখনও উঠতে পারোনি তোমরা অবশ্যই দেখে নেবে সেই ভিডিওটা, সেখানে ডিটেলস বলা রয়েছে কী কী বিষয় তোমাদের নিয়ে যেতে হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে আর সেটা আমি কিন্তু অলরেডি তোমাদের যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের রয়েছে সেখানে কিন্তু জানিয়েছি। তো তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং সঙ্গে তোমরা যে বিষয়গুলো নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে সঙ্গে, তার সঙ্গে সঙ্গে তোমরা স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে যাবে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমাদের যেটা ইউনিভার্সিটির তরফ থেকে দেওয়া হয়েছে বা যারা স্টাডি সেন্টারের কাছ থেকে নিয়েছো, তো সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এই তিনটে বিষয় কিন্তু নিয়ে যাবে। এইগুলো বিষয় কিন্তু তোমাদের অবশ্যই নিয়ে যাওয়া প্রয়োজন। প্রথম দিন নিয়ে যাবে, দেন নেক্সট দিন থেকে তোমাদের জাস্ট অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে কিন্তু হবে, তোমরা বুঝে যাবে বিষয়টা, কারণ অ্যাডমিটেই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার সব কিছুই থাকে। তবে অবশ্যই কিন্তু প্রথম দিন তোমরা নিয়ে যাবে, অনেক কিছু তোমাদের চেক করা হয় ফার্স্ট ডে। ওকে, এবারে কথা হচ্ছে যে বিষয়, সেটা হচ্ছে যে তোমাদের আমি কিছুদিন আগে বলেছিলাম যে তোমাদের কতজন তোমরা সাজেশনটা বাংলা বিষয়ের উপরে তোমরা জানাও, তো বেশ কিছুজন তোমরা সাজেশনের কথা বলেছো, আর আমি একটু ব্যস্ততার কারণে তোমাদের কিন্তু সাজেশনটা আমি দিয়ে উঠতে পারিনি। তো প্রতিবারের ন্যায় ফাইনালি আজকে কিন্তু তোমাদের এই ভিডিওতে আমি বাংলা বিষয়ের উপরে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনের সাজেশন তোমাদের দেবো। অবশ্যই এই বিষয়গুলোকে একটু পরীক্ষার আগে দেখে যাবে, যেহেতু হাতে খুব একটা সময় নেই। আশা করি তোমরা খুব ভালোভাবে বিষয়গুলো রেডি করেছো। যারা পেইড নোটস ব্যাচে রয়েছো তোমাদের আমি সব কিছু বিষয় অলরেডি কমপ্লিট করিয়েছি, সেগুলোকে তোমরা ভালোভাবে পড়বে। যারা অন্যান্য স্যার বা ম্যামেদের কাছে পড়েছো তো তাদের দেওয়া নোটসগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে পড়বে আর সেই বিষয়গুলো পড়বে। আর এই যে কোশ্চেনগুলো তারা না করিয়ে থাকে তো এগুলোকে কিন্তু তোমরা একটু ভালোভাবে দেখে যেতে পারো। আশা করি তোমাদের কিছু না কিছু কাজে আসবে এই বিষয়গুলো। তো চলো আমি তোমাদের কোশ্চেনগুলো এক এক করে বলে দিচ্ছি, তোমরা চাইলে সেগুলোকে নোট করতে পারো। আর এগুলো কিন্তু আমি যে পেড নোটস ব্যাচে বলেছি সেই বিষয়গুলোই কিন্তু আমি তোমাদের এখানে বলবো। আলাদাভাবে কিছু যে তোমাদের লুকিয়ে বা কিছু তোমাদের হাইড করবো তেমনটা কিন্তু নয়, কারণ সাজেশন আমি যেটা দিই সেটা কিন্তু পেড নোটস ব্যাচের মতো করেই তোমাদের দেওয়ার চেষ্টা করি। সাজেশনে আমি কিন্তু কিছুই লুকোই না, কারণ আমি মনে করি দেখো সাজেশনে কিন্তু কখনো কিন্তু যথেষ্ট নয় পরীক্ষার জন্য, ঠিক আছে? তোমাদের কিন্তু ওভারঅল বিষয় কিন্তু পড়ে যাওয়া খুবই দরকার, তো সেটা কিন্তু অবশ্যই মাথায় রেখে তোমরা পরীক্ষা দিতে যাবে আশা করছি। তো প্রথম কোর্স থেকে আমি কিছু কোশ্চেন বলছি, তোমরা সেগুলোকে নোট করতে পারো অথবা কোথাও মার্ক করে নিতে পারো তোমাদের যদি লেখা থাকে অলরেডি। তো প্রথম হচ্ছে চর্যাপদের সমাজচিত্র প্রথম কোর্স থেকে, এবং ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করো। এই কোশ্চেনটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য তোমাদের এই পরীক্ষার জন্য। ধর্মমঙ্গলকে মানে ধর্মমঙ্গল কাব্যকে কেন রাঢ়ের জাতীয় কাব্য বলা হয়, তো এইটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের মঙ্গল কাব্য থেকে। এছাড়াও মঙ্গল কাব্য থেকে তোমরা করবে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গলের কাহিনীটা জেনে রাখবে। এই যেমন মনসামঙ্গল আমি বললাম, সরি মনসামঙ্গল বললাম, ধর্মমঙ্গলের কথা বললাম আমি। তো ধর্মমঙ্গল যেমন বললাম আমি, সেই ধর্মমঙ্গলেরও তোমরা কি করবে, কাহিনীটা জেনে রাখবে, ঠিক আছে। মঙ্গল কাব্যের প্রত্যেকটা মঙ্গল কাব্য রয়েছে, যেমন মনসা থেকে শুরু করে ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, এগুলোর কাহিনীগুলো জেনে রাখবে। তো চণ্ডীমঙ্গলের কাহিনী এবং এই যে চণ্ডীমঙ্গলের যিনি শ্রেষ্ঠ কবি তার কবি প্রতিভার পরিচয়, এই কোশ্চেনটাও কিন্তু তোমরা করে রাখবে। আর এখান থেকে কি করবে তোমরা, এখান থেকে তোমরা করবে নাথ ধর্ম ও নাথ সাহিত্যের পরিচয় দিয়ে বাংলা সাহিত্যে এই যে নাথ সাহিত্যের গুরুত্ব কতখানি সেটা তোমরা অবশ্যই কিন্তু জেনে রাখবে। মানে নাথ সাহিত্যটা কি এবং বাংলা সাহিত্যে এর কতটা গুরুত্ব রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা পড়ে রাখবে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন কিন্তু তোমাদের এই পরীক্ষার। নেক্সট হচ্ছে শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ দুজন পদকারের কবি প্রতিভার পরিচয় দাও। তো জানোই তোমরা রামপ্রসাদ এবং কমলাকান্ত, এই দুজন যে শ্রেষ্ঠ কবি রয়েছেন, তো এনাদের কিন্তু তোমরা কবি প্রতিভা অবশ্যই কিন্তু দেখে রাখবে, এটাও কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও যেমন কবিওয়ালা রয়েছে, কবিওয়ালা সেগুলো দেখে রাখবে তোমরা। তারপর I think তোমাদের পাঁচালি থেকে শুরু করে এই টপ্পা এই বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা দেখে রাখবে, টিকা হিসেবে যদি আসলেও কিন্তু তোমাদের আসতে পারে। ওকে, নেক্সট আমি তোমাদের ফার্স্ট কোর্স থেকে এগুলোই রাখছি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট তোমাদের হচ্ছে ওয়ান পয়েন্ট টু, যেটা হচ্ছে সেকেন্ড কোর্স আমরা বলতে পারি। তো সেকেন্ড কোর্স থেকে তোমরা কি কি বিষয় করবে সেগুলো একটু নোট করে রাখবে, আমি এক এক করে বলছি তোমাদের। তো সেকেন্ড কোর্স থেকে আমি তোমাদের দুটো পদ বলছি, দু তিনটে পদ, সেগুলো একটু ভালো করে পড়বে। যেমন হচ্ছে ভবনই গহন গম্ভীর বেগে বাহি, এই যে পদটি রয়েছে এই পদটির তোমরা অবশ্যই কিন্তু এর যে মানে মূল অর্থ সেটা জেনে রাখবে এবং পদটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, এটা কিন্তু টিকা তোমাদের হিসেবে কিন্তু আসতে পারে। এভাবে প্রশ্নটা তোমাদের আসতে পারে যে পদটিতে রূপকের অন্তরালে যে বৌদ্ধ দর্শন ও সাধনতত্ত্ব প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। মূলত এই পদের যে মূল ভাব, ভাববস্তু সেটা কিন্তু অবশ্যই তোমরা জেনে রাখবে, ঠিক আছে। নিজের ভাষায় তোমাদের লিখতে হবে সেটাকে, এভাবে কিন্তু কোশ্চেনটা আসবে। এছাড়াও তোমরা করে রাখবে হচ্ছে কা আ তরু বড় পঞ্চবিডাল, এই পদটাও করে রাখবে খুব ভালোভাবে। তালত মোর ঘর নাহি পরবেশি, এটাও করে রাখবে। আর একটা করে রাখবে এখান থেকে উঁচা উঁচা পাবত তহি বসয় সরবি বালি। তো এই চারটি পদ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এই চারটি পদ কিন্তু তোমরা করে রাখবে চর্যাপদ থেকে। ওকে, এবারে এখান থেকে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যদি তোমরা দেখো তো তোমাদের এখানে বংশীখণ্ড এবং রাধা বিরহ বলে দুটো তোমাদের খণ্ড কিন্তু রয়েছে। তো মূলত তোমরা বংশীখণ্ডে কৃষ্ণ এবং বড়াই চরিত্র, এই যে দুটো চরিত্র রয়েছে এই দুটোকে একটু ভালোভাবে পড়বে এখান থেকে। এছাড়া তোমরা রাধা বিরহ যে খণ্ডটা রয়েছে এখান থেকে তোমরা পড়বে রাধা বিরহকে প্রক্ষিপ্ত অংশ বলা যায় কিনা, ঠিক আছে, এটা কিন্তু খুব ভালোভাবে রেডি করে রাখবে। নেক্সট বৈষ্ণব পদাবলী। তো বৈষ্ণব পদাবলী থেকে তোমরা পড়বে মাথুর যে পর্যায়, এই মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে, তার কবি প্রতিভার পরিচয় জানো তোমরা, বিদ্যাপতি হচ্ছেন শ্রেষ্ঠ কবি মাথুর পর্যায়ে, তো তার কবি প্রতিভা কিন্তু তোমাদের এখান থেকে জেনে রাখতে হবে। এছাড়াও তোমরা আর কি কি এখান থেকে দেখে রাখবে, এখান থেকে তোমরা দেখে রাখবে, এখান থেকে তোমরা দেখে রাখবে এরপরে অভিসার পর্যায়ে গোবিন্দ দাস রাজাধিরাজ আলোচনা করো, তো এটাও তোমরা এখান থেকে ভালোভাবে দেখে রাখবে। এছাড়া বাৎসল্য রসের পদরচনায় বলরাম দাসের কৃতিত্ব, এটাও খুব ভালোভাবে করে রাখবে এখান থেকে। তারপর এখান থেকে আরো একটা বিষয় আমি বলছি, সেটা হচ্ছে গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা যায় কিনা সেটার ব্যাখ্যা তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে জেনে রাখবে। ওকে, বৈষ্ণব পদাবলী থেকে এই বিষয়গুলো দেখে রাখবে। এছাড়াও বিভিন্ন যে পদগুলো রয়েছে, মূলত তোমাদের পদ যেগুলো করে রাখতে হবে তার মধ্যে হচ্ছে তোমাদের বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এই চারজনেরই পদ পড়বে, বাকিদের কিন্তু পড়ার তোমাদের দরকার নেই, ঠিক আছে। এই চারজনেরই পড়বে, এই চারজনেরই পদই কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষায় আসলে কিন্তু আসবে, ঠিক আছে। এবারে কৃত্তিবাসী রামায়ণ, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কোর্স, এখান থেকে বলছি। তো কৃত্তিবাসী রামায়ণে তোমরা কৃত্তিবাসী রামায়ণের যে অভিনবত্ব বা এটাকে বলতে পারো মৌলিকত্ব, সেটাও আসতে পারে, এবং বাঙালিয়ানা, এই দুটো বিষয় কিন্তু খুব ভালোভাবে রেডি করবে এই কৃত্তিবাসী রামায়ণ থেকে। এছাড়া আর কি বিষয় করবে এখান থেকে, বীররস নয় হাস্যরস সৃষ্টিতেই কৃত্তিবাসের সার্থকতা, তো বিষয়টির তাৎপর্য আলোচনা করো, এটাও কিন্তু তোমরা করে রাখবে।
এখান থেকে আর যে বিষয়গুলো করে রাখবে তোমরা অন্নদামঙ্গল থেকে তোমরা করে রাখবে, যেমন হচ্ছে অন্নদামঙ্গল কাব্যে ব্যাস চরিত্র করে রাখবে। এছাড়াও অন্নদামঙ্গল কাব্য গীতিধর্মিতার পরিচয় এই কাব্যের সঙ্গে তোমরা করে রাখবে এর হাস্যরস অন্নদামঙ্গল কাব্যের। আরেকটা কোশ্চেন এখান থেকে করে রাখবে, সেটা হচ্ছে নতুন মঙ্গল আসে ভারত সরস ভাসে কাব্য সম্পর্কে কবির এই যে আকাঙ্ক্ষা সেটা কতখানি সাফল্য লাভ করেছে সেটাও তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে এটা রেডি করবে এখান থেকে। ওকে, তো এই এই বিষয়গুলো তোমরা অন্নদামঙ্গল থেকে করবে। নেক্সট বিষয় হচ্ছে মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। তো এইখান থেকে তোমরা যে বিষয়গুলো করবে তার মধ্যে আমি দুটো বিষয় বলছি। একটা হচ্ছে নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ শ্রীকৃষ্ণ বিজয় কাব্য সম্পর্কে এই যে উক্তি, এই উক্তির কতখানি উক্তিটি সার্থক সেটা নিয়ে তোমাদের কিন্তু অবশ্যই আলোচনা করতে হবে। তো এটাও তোমরা পড়ে রাখবে এই বিষয়টা। এছাড়াও শ্রীকৃষ্ণ বিজয়ের যে দেশকাল সমাজ সেটার পরিচয় তোমাদের কিন্তু অবশ্যই জেনে রাখতে হবে এই পাঠটি থেকে। ওকে, তো এই এই বিষয়গুলো তোমরা পড়বে এখান থেকে, এই পাঠটি থেকে, মানে ওয়ান পয়েন্ট থ্রি পার্টটি থেকে। এবারে আমরা ওয়ান পয়েন্ট ফোর যে কোর্সটা রয়েছে সেটা থেকে দেখে নেব কি কি বিষয় তোমাদের এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো মূলত এই যে কোর্সটা, এটা মূলত শুরু হচ্ছে বাংলা গদ্য সাহিত্য দিয়ে, মূলত আধুনিক যুগ বলতে পারে বাংলা সাহিত্যের আমরা এখান থেকে। তো এখান থেকে মূলত তোমরা শুরুতেই যে বিষয়টা করে রাখবে সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা গদ্যের বিকাশে কতখানি তার গুরুত্ব রয়েছে, শ্রীরামপুর মিশন কেন তৈরি হয়েছিল, এই বিষয়গুলো তোমরা একটু পড়ে রাখবে এখান থেকে। এছাড়াও তোমরা রামমোহন রায়, বিদ্যাসাগর, তারপরে অক্ষয় কুমার দত্ত, তারপরে হচ্ছে যেমন বঙ্কিমচন্দ্র, এদের গদ্যকার হিসেবে এদের অবদান সেটা কিন্তু করে রাখবে। কাব্য হিসেবে যেমন হচ্ছে বিহারীলালকে ভোরের পাখি বলা হয় কেন, সেটা করে রাখবে। এছাড়াও তোমরা এখান থেকে করে রাখবে যেমন হচ্ছে আর কি বিষয় করে রাখবে এখান থেকে, নাট্য সাহিত্য থেকে যদি তোমাদের বলি এখান থেকে, যেমন এই পার্টটা একটা হিউজ পার্ট, ঠিক আছে, এই পার্টটা এমনি একটু হিউজ পার্ট, এখান থেকে তোমাদের অনেক বিষয় করে রাখা প্রয়োজন। যেমন তোমরা নাটক থেকে যদি বলি বিজন ভট্টাচার্য নাটক নাট্যকার হিসেবে, নাট্যকার হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর, এদের প্রত্যেকেরই বিষয় তোমাদের কিন্তু জেনে রাখা খুব প্রয়োজন। নাট্যকার হিসেবে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, এদের বিষয় তোমাদের কিন্তু অবশ্যই জেনে রাখতে হবে। ঔপন্যাসিক হিসেবে তোমরা করে রাখবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বিবিকা সরি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এদের বিষয়টা করে রাখবে তোমরা। তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্র ঔপন্যাসিক সম্রাট তিনি।
উপন্যাসের সম্রাট বলা হয় বাংলা উপন্যাসের, তো তারও কিন্তু উপন্যাস হিসেবে তার যে কৃতিত্ব সেটাও পড়ে রাখতে হবে তোমাদের। ছোট গল্প হিসেবে তোমরা রবীন্দ্রনাথকে পড়ে রাখবে, রবীন্দ্রনাথের ছোট গল্প হিসেবে যে সার্থক কতখানি সেটা তোমরা পড়ে রাখবে। এছাড়াও নাটক থেকে আর যদি বিষয় বলতে বলা হয় তাহলে বলবো গিরিশচন্দ্র, তো পৌরাণিক নাটককার হিসেবে গিরিশচন্দ্রের একটা বিশেষ খ্যাতি রয়েছে, সেটাও তোমরা পড়ে রাখবে। তো এগুলো পড়বে। এছাড়া যদি বলা হয় কাব্য সাহিত্য থেকে আরও কিছু, তাহলে নজরুল, জীবনানন্দ দাশ, সুকান্ত ভট্টাচার্য এদের অবদান তোমরা পড়বে। তো এগুলো মূলত পড়ে রাখবে এই পার্টটা থেকে, ওয়ান পয়েন্ট ফোর পার্টটা থেকে, কারণ এই পার্টটা একটা হিউজ পার্ট, ঠিক আছে? বাংলা গদ্য সাহিত্যে বা আধুনিক যুগের এখানে সব কিছু বিষয়ই পড়ে যায়। তো এগুলো কিন্তু পড়ে রাখবে, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের বললাম এখান থেকে। নেক্সট ওয়ান পয়েন্ট ফাইভ, সেখান থেকে তোমরা মূলত কি কি করবে সেগুলো বলছি আমি। এখানে তোমাদের মেঘনাদবধ কাব্য রয়েছে এবং বিভিন্ন তোমাদের কবিতা রয়েছে সূর্যা বার্ত থেকে। তো মেঘনাদবধ কাব্য থেকে যেগুলো করবে তার মধ্যে হচ্ছে ছন্দ অলঙ্কার প্রয়োগের ঔচিত্য মেঘনাদবধ কাব্যে, সেটা তোমরা পড়ে রাখবে। এছাড়া করে রাখবে তোমরা এখান থেকে এই যে মেঘনাদবধ কাব্যের নামকরণ, চতুর্থ এবং অষ্টম সর্গের উপযোগিতা, এটা করে রাখবে। এছাড়া কিছু ক্যারেক্টার যদি বলা হয় তো তার মধ্যে আমি বলবো মন্দোদরী এবং চিত্রাঙ্গদা, এই যে চরিত্র দুটো, এদের তুলনামূলক আলোচনা এটাও তোমরা করে রাখবে এখান থেকে। এবার কবিতা থেকে যে কবিতাগুলো ইম্পর্টেন্ট সব থেকে, তার মধ্যে হচ্ছে বৈষ্ণব কবিতার তাৎপর্য, সেটা করে রাখবে। এবার ফিরাও মোড়ে কবিতাটা খুব ভালো করে করে রাখবে এখান থেকে। দুঃসময় কবিতাটাও এখানে খুব ভালোভাবে পড়বে। বোঝাপড়া, অপমানিত, মুক্তি, তো এই সমস্ত কবিতাগুলো পড়বে। কবিতার বিভিন্নভাবে কোশ্চেন করতে পারে, যেমন ধরে নাও কবিতার মর্মার্থ বিশ্লেষণ আসতে পারে, কবিতার যে কবিতায় মানে কবির সমাজ ভাবনা বা সমাজ চেতনা কতখানি ফুটে উঠেছে সেটা তোমরা আলোচনা করো, সেই হিসাবেও কোশ্চেন আসতে পারে। বা কবিতাটির বিষয়বস্তু নিয়েও আলোচনা করা, সেই বিষয়টাও কিন্তু তোমাদের আসতে পারে। তো বিভিন্নভাবে কোশ্চেন করতে পারে, বাট এই যে কবিতাগুলো বললাম এগুলো খুব ভালোভাবে পড়বে। আশা করি কবিতা এর বাইরে থেকে তোমাদের দেবে না, তো এই বিষয়গুলো পড়বে। তো এই হচ্ছে তোমাদের সাজেশন ছিল যে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট তোমাদের এবছরের নিরিখে আমি সেই বিষয়গুলো তোমাদের বলে দিলাম। তোমরা খুব ভালোভাবে এখন পড়ো বিষয়গুলোকে, আর নতুন কিছু পড়তে যেও না, ঠিক আছে? যারা যার কাছেই পড়ছো সেই বিষয়গুলো খুব ভালোভাবে পড়ো। আমি অনেক দিন আগেই কিন্তু প্রথম সেমিস্টারে আমাদের যারা পেইড নোটস ব্যাচে রয়েছো তোমরা জানোই যে অনেক দিন আগেই তোমাদের কিন্তু আমি বিষয় কিন্তু কমপ্লিট করেছি, ঠিক আছে? আশা করি তোমরা খুব ভালোভাবে পড়েছো, আশা করব খুব ভালোভাবে তোমরা লিখে আসবে। তো প্রত্যেকে খুব ভালোভাবে পড়ো, আর এই ভিডিওটিকে অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও প্রত্যেকের কাছে যারা পরীক্ষা দিচ্ছে, যেন তাদেরও হেল্পফুল হয়। তো প্রত্যেককে thank you.